প্রথম অপারেশন সিন্দুর, তারপর অপারেশন কিলার, এবার কি তাহলে হয়ে গেল অপারেশন অজ্ঞাত? অবশ্যই পাকিস্তানের গলির ভেতরে আতঙ্কবাদীদের লাশ পড়ে রয়েছে, তাদের মিথ্যা জয়ের কবরস্থানে নিস্তব্ধ হয়ে গেছে, কাঙ্কাল হয়ে গেছে পাকিস্তান, কাঙালের মতো অবস্থা দাঁড়িয়ে আছে পাকিস্তান। যারা কাশ্মীর জয়ের স্বপ্ন দেখেছিল, যারা দেখে যেসব মানুষরা মোটর সাইকেলে ঘুরতো, মনে পড়ে শহীদ আফ্রিদি, যাকে বিজয় যোদ্ধার সার্টিফিকেট দেওয়া হয়েছিল, আর সেটা পাকিস্তান দিয়েছিল। আজ তার জমিতে খুঙ্খার আতঙ্কবাদী তার শেষ নিঃশ্বাসের সময় গুনছে। বছর বছর যে কাজ আন্তর্জাতিক আদালত, গ্লোবালের আদালত, দুনিয়ার আদালত যে কাজ করেনি, আজ অজ্ঞাত বন্দুকধারীরা তা করে দেখাল। আপনি কি ভাবছেন যুদ্ধ শেষ হয়ে গেছে? আপনার মনে হচ্ছে যে যুদ্ধ শেষ হয়ে গেছে? যদি যুদ্ধ শেষ হয়ে থাকে তাহলে জমিনে পড়ে রয়েছে আতঙ্কবাদীকে জিজ্ঞেস করুন, আতঙ্কবাদী সাইফুল খালিদকে জিজ্ঞেস করুন, চেল্লাই চেল্লে বলবে যুদ্ধ এখনো পর্যন্ত জারি রয়েছে। এই জন্য প্রথম আপনাদেরকে বলেছিলাম যে প্রথমে অপারেশন সিন্দুর, তারপর অপারেশন কিলার, আর এখন চলেছে অজ্ঞাত। ভারতের সেনারা শুধুমাত্র অপারেশন সিন্দুরে থেমে থাকেনি, নরেন্দ্র মোদী অপারেশন সিন্দুরে থেমে থাকেনি বা থেমে যায়নি। এই মুহূর্তে বিশ্বের দরবারে এটা জানাতে চলেছে ভারত যে পাকিস্তান জঙ্গিদের ফ্যাক্টরি তৈরি করেছে। পাকিস্তানের কে জব্দ করার একমাত্র ওষুধ রয়েছে ভারতের কাছে। ভারত বিশ্বের বিভিন্ন দেশে তাদের একমাত্র যে গলার কাঁটা, সেটা হচ্ছে পাকিস্তানের এই ভারতবর্ষ। আর পুরো দুনিয়ায় জঙ্গি ডিস্ট্রিবিউট করে এই কোম্পানি থেকে, এই পাকিস্তানের কোম্পানি থেকে জঙ্গি ফ্যাক্টরি যেটা রয়েছে পাকিস্তানে, আর বিশ্বের কাছে সেটা আঙুল দিয়ে, চোখে আঙুল দিয়ে বিশ্বকে জানিয়ে দিতে চাইছে ভারত যে এই জঙ্গি কোম্পানি একমাত্র ভারতকে ছাড়া কাউকে ভয় করে না। আর যদি এখনো পর্যন্ত দুনিয়ায় না শুধরায় বা এই জঙ্গি গোষ্ঠীকে মেটানোর বা এদের ফ্যাক্টরিগুলো বন্ধ যদি না করা যায় এই জঙ্গি ফ্যাক্টরি, তাহলে কিন্তু দুনিয়া শেষ হতে যাবে। মুখোশ খুলে দিতে চলেছে ভারত। ভারত তাদের প্রতিনিধি দল পাঠাচ্ছে বিশ্বের দরবারে। কি কি হতে চলেছে সবটাই আপনাদের কাছে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন কি কি হলো, কি কি হতে চলেছে, ভারত কি করতে চলেছে, সবটাই নিয়ে আসছে। অজ্ঞাত পরিচয় বন্দুকবাজের হাতে মৃত্যু হলো লস্কর ই তৈবার জঙ্গি রাজানুল্লাহ রাজানুল্লাহ নিজামনি ওরফে আবু সৈয়দলা। দু হাজার ছয় সালে আর এস এস সদর কার্যালয়ে হওয়া জঙ্গি হামলার মাস্টারমাইন্ড ছিল এই রাজানুল্লাহ। এর পাশাপাশি আরো বেশ কয়েকটি ঘটনা তার নাম জড়িয়েছে, যেটা পেছনে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। পাকিস্তানের সিন্ধু প্রদেশে রবিবার কিন্তু এই ঘটনাটা ঘটেছে, বুঝতে পারছেন? পাকিস্তানের ভেতরেও ভারত কিভাবে, বলেছিলাম অপারেশন সিন্ধুর অপারেশন অজ্ঞাত কেন বলছিলাম, এখনো যুদ্ধ রয়েছে। ভারত যেটা করে দেখাচ্ছে, যা করছে, পাকিস্তানের ভেতরেই পাকিস্তানের জঙ্গি শেষ হয়ে যাচ্ছে। কেন, কিভাবে ভারত কি ট্রিক করছে, এটাই তো সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে। আমিও আপনাদেরকে যে ভিডিওটা পেছনে দেখাচ্ছি, এই কুখ্যাত জঙ্গির জন্য নিরাপত্তার ব্যবস্থা করেছিল পাকিস্তান সরকার। কুখ্যাত জঙ্গিদের জন্য নিরাপত্তা ব্যবস্থা করছে। যে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছিল বা ট্রেনিং সেন্টার, সেটা পাকিস্তান সরকার বলেছে আমি আমাদের আর্থিক দিয়ে আমরা এটা করব। গভর্নমেন্টের, পাকিস্তান গভর্নমেন্টের আর্থিক দিয়ে সে জঙ্গি ঘাঁটি আবার তৈরি হবে। যেন স্ট্র্যাজেডি হয়ে দাঁড়িয়েছে, পাকিস্তানের জঙ্গি তৈরি করার জন্য স্ট্র্যাজেডি হয়ে দাঁড়িয়েছে। এই দিন কোনো একটি কারণে বাড়ি থেকে বেরিয়েছিলেন ওই জঙ্গি। সেই সময় রাস্তায় তার ওপর আতর্কিতে হামলা চালিয়ে যায় তিনজন। তাদের হাতে বন্দুক ছিল বলে জানা গিয়েছে। এই তিনজনের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। এবারে বুঝতে পারছেন, তিনজন এসে পাকিস্তানের জঙ্গিকে রাস্তায় মেরে দিয়ে চলে গেল, এখনো পর্যন্ত জানা যায়। গুরুতর আহত অবস্থায় তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ঘরের ভেতরে তিনজন এসে একটা জঙ্গিকে মেরে দিয়েছে, মানে আর তারা বড় বড় কথা বলে কি করে, আমি এটা ভাবি। নাগপুরে তার কার্যকাণ্ডগুলো দেখুন। নাগপুরে আর এস এস এর সদর দপ্তরে হামলার ঘটনাটি ঘটেছে দু হাজার ছয় সালে মে মাসে। সেই সময় সংঘ পরিবারের সদর দপ্তরে হামলা চালিয়েছিল এই তিন জঙ্গি।
নিরাপত্তা বাহিনীর তৎপরতায় তিনজনকেই নিকেশ করা সম্ভব হয়েছিল। তদন্তে জানা যায় হামলার পরিকল্পনা করেছিল রাজা নুল্লাহ, যিনি মারা গেছেন। তার পাশাপাশি ভারতে হওয়া আরো বেশ কয়েকটি হামলার সঙ্গেও জড়িত ছিল এই রাজা নুল্লাহ। তার মধ্যে অন্যতম হলো দু হাজার পাঁচ সালে বেঙ্গালুরুতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স জঙ্গি হামলা। সেই সময় অধ্যাপকের প্রাণ যায়, এক অধ্যাপকের। এর পাশাপাশি দু হাজার এক সালে উত্তরপ্রদেশের রামপুরের সিআরপিএফ ক্যাম্পে হামলা ঘটাতে ও মূলচক্রী হিসাবে এই জঙ্গির নাম উঠে এসেছে। বুঝতে পারছেন? ভারত এমনি গিয়ে বাড়ির ভেতরে ঘুষে ঘুষে জঙ্গিকে ধরে ধরে মারছে। আর এর আগে আর একটা মনে করিয়ে দিই, তেরো তেরোই মে ভারত পাক উত্তেজনা আবহে জম্মু কাশ্মীর জঙ্গিদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর গুলি লড়াইয়ে মৃত্যু হয় তিনজন জঙ্গির। নিরাপত্তা বাহিনীর তরফ থেকে এই তিনজন জঙ্গি লস্কর সদস্য। উপত্যকায় সোপিয়ান জেলার কেল্লালের কুদ এলাকায় একটি ঘটনা ঘটে। সেখানে সেনার তরফ থেকে এই অপারেশনের নাম হয়েছিল অপারেশন কেল্লা। তার পরের দিন পাকিস্তানে অজ্ঞাত পরিচয় বন্দুকবাজের হাতে প্রাণ গেল লস্করের কুখ্যাত জঙ্গি। অজ্ঞাত পরিচয়, কোনো প্রুফ নেই, কেউ জানে না কারা এসে মেরে দিয়ে চলে গেল পাকিস্তানের ভেতর, জানে না। বুঝতে পারছেন? অবাক লাগে। পাকিস্তানের সিকিউরিটি ব্যবস্থা এতটা পরিমাণে নড়বড়ে, এতটা পরিমাণে লড় ঝড়ে যে সেখানে এসে তাদের জঙ্গিকে মেরে দিয়ে চলে যাচ্ছে, আবার অজ্ঞাত তিনজন পরিচিত ব্যক্তি রাস্তায় মেরে দিয়ে শুয়ে দিয়ে চলে যাচ্ছে। কিচ্ছুটি করতে পারছে, কিচ্ছুটি জানে না। ভারত এবার যে কাজটি করতে চলেছে, ইন্টারন্যাশনাল এবার ভারত খেলা খেলতে চলেছে। সন্ত্রাসের মদতদাতা পাকিস্তান, ভারতের একাধিকবার কিন্তু এই অভিযোগ ভারত কিন্তু তুলেছিল। সেই অভিযোগে সত্যি হয়ে গেল পেহেলগামের দায় স্বীকার করে নেওয়া এই পাকিস্তান সত্যি করে দিল, যেটা অভিযোগ করেছিল এবং তার স্বীকার করতে বাধ্য হলো। এই হামলার পর পাকিস্তানের একের পর এক জঙ্গি ঘাঁটি, যেটা অপারেশন সিন্দুর আমরা দেখেছি চালিয়ে ভারত। শুধু তাই নয়, পাকিস্তান জঙ্গিদের শেষকৃত্য হাজির পুলিশ ও সেনাকর্তারা, যারা মারা গেছে জঙ্গিদের, তাদের সঙ্গে তাদের শেষকৃত্য সম্পন্নের সময় পুলিশ ও সেনাকর্তারা সেখানে স্যালুট দিচ্ছে, মানে জঙ্গিদের তারা একেবারে লিগ্যালি সাপোর্ট করছে।
এমনকি জঙ্গিদের কাফিনে জড়ানো পাকিস্তানের জাতীয় পতাকা, যা কিন্তু অবাক করে দিয়েছে যে একেবারে টেরারিস্ট জঙ্গি এরা পুষছে আর এদেরকে এরাই পরিচালনা করছে পাকিস্তানের সরকার। পাকিস্তানের যে জঙ্গিদের মদত দেয় বিশ্বের কাছে তুলে ধরে দেশের মুখোশ খুলে দিয়েছে ভারত। তারা বলছিল না আমরা জঙ্গি করি না, এখন জঙ্গিকে পুরো বিশ্বের কাছে ভারত মুখোশ খুলে দিয়েছে। এবার বিদেশের মাটিতে সন্ত্রাসী পাকিস্তানের মুখোশ খুলে দিয়ে দেশে বিভিন্ন দেশে যাবে ভারতের প্রতিনিধি দল। পেহেলগামের হামলার পরে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে যে অপারেশন সিন্দুর চালানো হয়েছে গোটা বিশ্বের কাছে সেই তথ্য বিভিন্ন দেশে যাবে ভারতের প্রতিনিধি দল, গড়া হবে বিশেষ টিম। ভারতে জঙ্গি হামলার পর ভারতে অপারেশন সিন্দুর পাকিস্তানকে চরম বার্তা দিয়েছে, আর সেই বার্তা পৌঁছে যাবে বিশ্ব মঞ্চেও। পাকিস্তানের সন্ত্রাসের কারখানা যে কতটা ভয়ঙ্কর তা বিশ্বের সামনে তুলে ধরতে চাইছে। সাতটি সংসদীয় প্রতিনিধি দল যাবে বিশ্বের কাছে। সব দলের প্রতিনিধিদের মোট সাতজন সাতটি ভাগে থাকে, সাতটি ভাগ করে নেওয়া হয়েছে। কুড়ি মে নাগাদ শুরু হবে এই বিদেশ সফর। দেশের স্বার্থে রাজনীতি ভুলে বিরোধীরাও ওখানে পিছু পা হয়নি, বিরোধীরাও আপন করে নিয়েছে, কুণ্ঠিত হয়নি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। B J P, Congress, N C P, J D U, J M K, I A I M এর সাংসদরা থাকছেন বিভিন্ন টিমে। দেশের বেলায় আমরা সবাই এক, যে কোনো বিরোধী কোনো কিছু নয়, দেশ যখন দেশ আগে। কংগ্রেসের সাংসদ Shashi Tharoor America, Panama, Guyana, Brazil এবং কম্বোডিয়া নয় সদস্যের একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। পাশাপাশি এনসিপি সাংসদ সুপ্রিয়া সুলে মিশর, কাতার, ইথিওপিয়া এবং দক্ষিণ আফ্রিকার বিভিন্ন দলকে নেতৃত্ব দেবে। বিজেপি সাংসদ Baijayant Panda Saudi Arab, Kuwait, Bahrain এবং আলজেরিয়ার প্রতিনিধি দলকে নেতৃত্ব দেবে। অন্যদিকে বিজেপি সাংসদ Ravishankar Prasad America, France, Germany, Italy এবং ডেনমার্কে আটটি সদস্য দলের নেতৃত্ব দেবেন। এই টিমে থাকবেন বাংলার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
বুঝতে পারছেন? পুরো একেবারে গুটি সাজিয়ে একেবারে বিশ্বের কাছে এই বার্তা পৌঁছে দিচ্ছে এই জঙ্গি কারখানার খবর। প্রধানমন্ত্রী আমন্ত্রণ পেয়েছিলেন বিশ্বের সামনে পাকিস্তানের মুখোশ খুলতে। রাজি সাউদ্দিন ওয়েসিদ সরি আসাউদ্দিন ওয়েসিদ ওয়েসিদ বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতির প্রবল বিরোধী, যেটা আমরা বলি মিম পার্টি, তিনি হিন্দুত্ববাদীর প্রবল বিরোধী, বিজেপি হিন্দুত্ববাদী রাজনীতির প্রবল বিরোধী। পহেলগাঁয়ে হামলার পর রাজনৈতিক বিভেদ ভুলে সরকারের পাশে এসে তিনি দাঁড়িয়েছেন। তিনি পাকিস্তানকে তুলনাধান করেছেন, ছেড়ে কথা বলেননি। তাছাড়া ওয়েসিদি সুশিক্ষিত সুবক্তা, তিনি একজন নিজের দক্ষ নিজে দক্ষ একজন আইনজীবী, আন্তর্জাতিক কূটনীতিক সম্পর্কে তিনি একজন জ্ঞানী ব্যক্তি। তার সরকার মনে করেছে যে সর্বদলীয় প্রতিনিধিকে তাকে রাখা উচিত। তাছাড়া বিশ্বের সামনে পাকিস্তানের মুখোশ খোলার কাজটা যদি ওয়ে ওয়েসির মতো সংখ্যালঘু কেউ করেন, তাহলে সেটা আলাদা বার্তা বহন হতে পারে নরেন্দ্র মোদীর কাছে এবং বিশ্বের কাছে ভারতের। অন্যদিকে রাজনৈতিক বিরোধ ভুলে বহরমপুরের তৃণমূল সাংসদকে আমন্ত্রণ জানিয়েছে কেন্দ্রের আইনমন্ত্রী কিরণ রিজিজু। জানা যাচ্ছে ইউসুফ পাঠান এই আমন্ত্রণে পাকিস্তানের মুখোশ খোলার সুযোগ হিসেবে গ্রহণ করতে চলেছে। দিল্লিতে দলীয় নেতৃত্ব অনুমতি দিয়ে এই প্রতিনিধি দলে অংশ হিসেবে যোগ দেবেন ইউসুফ পাঠান, মুর্শিদাবাদের সাংসদ তিনি। যেখানে আমরা ধর্ম নিয়ে কথা বলি, সেখানে কিন্তু দেশ আগে। পাশাপাশি জেডিইউ সাংসদ সঞ্জয় কুমার ঝা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, সিঙ্গাপুর প্রতিনিধিত্ব দলের দায়িত্বে থাকবে। এই টিমে থাকবেন বাংলার তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। একনাথ শিন্ডে সংযুক্ত আরব, লাইবেরিয়া, কঙ্গো এবং সেরা লিওনের জন্য দায়িত্বপ্রাপ্ত বিশিষ্ট ব্যক্তিদের দায়িত্বে থাকবে। ডিএমকে নেত্রী কানি মোজি স্পেন, গ্রিস, স্লোভেনিয়া, লাটভিয়া এবং রাশিয়ান সফরকারী প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু একটি বিবৃতিতে বলেন, সাতটি সর্বদলীয় প্রতিনিধি দল শীঘ্রই গুরুত্বপূর্ণ দেশগুলির সঙ্গে আলোচনা করবে এবং অপারেশন সিন্দুরের অধীনে সন্ত্রাসের বিরুদ্ধে সংকল্পিত কথা জানাবে বিশ্বের কাছে। বুঝতে পারছেন? অপারেশন সিন্দুর যে বিশ্বের কাছে এই যে পাকিস্তানের জঙ্গিদের প্রশ্রয়, জঙ্গিদের কারখানা, জঙ্গিদের কারখানা আবার তৈরি করে দেওয়া, যা কিন্তু বিশ্বের কাছে যে যত ঘটনা ঘটবে, যত জঙ্গি, যত ঘাঁটি জঙ্গি, যত জঙ্গি যোগ দেখতে পাবেন বা যত কিছু হবে, সব কিন্তু মূল মাথায় রয়েছে পাকিস্তান। পাকিস্তান জঙ্গি তৈরি করছে, সেটা কিন্তু বিশ্বের কাছে স্পষ্টভাবে জানা চলেছে। ভারত ঘরে ঢুকে ঢুকে যেরকম করে মারছে, সেরকম করতে বিশ্বের কাছে জানালো। অবশ্যই এই বার্তাটা বিশ্বের কাছে জানালে কি কিছু একটা লাভ হতে পারে, বা বিশ্ব কি অবশ্যই এটাকে কি মানে পাকিস্তানকে সাপোর্ট করবে না ভারতকে সাপোর্ট করবে? অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।